হ্যাঁ, এই প্রথম এই প্রথম কিন্তু তোমাদের সামনে এই ব্যাটারি কিন্তু নিয়ে আসতে পারলাম। থাকছে কিন্তু লিথিয়াম ব্যাটারি, চৌষট্টি ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে।
পাঁচ অ্যাম্পিয়ার। গাড়িতে থাকছে তিন হাজারের মোটর, চুয়াত্তর ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা,
সিডির একটা মিটার দিচ্ছি, ট্যাব অন্যান্য অটোর থেকে এটা অনেকটা বড়,
মিটার যেটা, হ্যাঁ বন্ধুরা, ওয়াটারপ্রুফ কিন্তু প্রত্যেকটি মোটরই থাকছে। যেমন তোমার খুশি তোমার মতো করে কিন্তু সাজিয়ে তোমার কাছে গাড়ি প্রোভাইড করে। কেমন আছেন? ভালো আছেন তো? কোথা থেকে এসেছেন?
আমি মুর্শিদাবাদ কান্দি থেকে এসেছি।
মুর্শিদাবাদ থেকে এসেছেন। তো মুর্শিদাবাদ থেকে এখানে কল্যাণীটা অনেকটা দূর মনে হয় না?
মুর্শিদাবাদ কান্দি থেকে। দূর মনে হয় বলতে আমার আহ, খুব মানে এরকম একটা উম, গাড়ি প্রয়োজন ছিল আমার খুব, সেই জন্য আমার এখানে এই
আচ্ছা, কিভাবে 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 এলেন এখানে?
এই একটু দেখেই আমি এসেছিলাম এখানে।
ইউটিউব দেখে এসেছেন। তো যাই হোক, তাহলে আমার ভিডিও দেখেন আপনি নাকি?
অনেক। হুম।
এরপরে আর দেখবেন না?
হ্যাঁ নিশ্চয়।
না, আর তো মনে হয় না দেখবেন।
না, দেখবো দেখবো।
হ্যাঁ, এর থেকে ভালো গাড়ি যদি পেতে হয় আমার চ্যানেল কিন্তু ফলো করতেই হবে।
হ্যাঁ, সেই জন্যই দেখবো।
চলো, তো এই গাড়ি আপনার এরকম একটা ফিচার্সে আপনার কিভাবে পছন্দ হলো বা কি একটা আপনার মনোভাব, সেটা যদি আপনি বন্ধুদেরকে ক্লিয়ার করেন।
মানে আমার যেন আহ, মালও বানানো যায়, প্যাসেঞ্জারও বানানো যায়, হয়তো একটা রুগীর সেটা যেন আমার বানানো যায়, তো সেই জন্য এরকম মডেলের গাড়ি নিজে ইচ্ছা মতো বানিয়ে নিয়েছি।
আচ্ছা, বাহ বাহ, তাতে আপনার যতটা আপনার মনের মধ্যে ছিল প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসই তো পেয়েছেন।
সে সেটাই সেটা হয়েছে আমার। হ্যাঁ হ্যাঁ সেটা।
তবে এমডি এন্টারপ্রাইজে বন্ধুদেরকে যদি বলি আসতে থেকে বলতে পারি?
হুম। হুম। হ্যাঁ, আসতে তো বলবোই, আসতে তো বলবোই।
হ্যাঁ, আসতে বলতে পারি?
হুম।
তো এই গাড়ি যা দিয়েছে আপনাকে, তাতে আপনি কি ভাবছেন যে এমডি এন্টারপ্রাইজের যে মাল মেটেরিয়ালস দিয়েছে প্রত্যেকটা মাল মেটেরিয়ালস ঠিকঠাক আছে কি?
হ্যাঁ, ঠিকঠাক আছে।
আচ্ছা, তাহলে বন্ধুদেরকে বলাই যায় যে বন্ধুরা আসো এমডি এন্টারপ্রাইজে।
হুম হুম হ্যাঁ।
তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারলে এই গাড়ির ফিচারের সম্বন্ধে তো তোমাদেরকে বলেই দিলাম কি কি থাকছে। তো অবশ্যই অবশ্যই তোমরা এখানেও আর একটা জিনিস দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে হ্যান্ড ব্রেক। কোথাও না কোথাও বাস বলে কিন্তু আমি ভুল করিনি। তারপরেও থাকছে কি? থাকছে কিন্তু লিথিয়াম ব্যাটারি, যেটা তোমরা দেখতে পাচ্ছ কি থাকছে, লিথিয়াম ব্যাটারি থাকছে। এসওসি মিটার কিন্তু তোমরা এখানেই দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, তবে কি থাকছে, কত ভোল্টের থাকছে দাদা?
চৌষট্টি ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ার।
চৌষট্টি ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে। চলো নেক্সট গাড়িটা অবশ্যই দেখে নিই।
আজকে আমাদের পরপর তো পাঁচ ছটা গাড়ি ডেলিভারি আছে, আপাতত চারটে গাড়ি আমরা এখানে রেখেছি, এই চারটে গাড়ি ডেলিভারি করে দিয়েছি, আমরা পার্টির হাতে আস্তে আস্তে তুলে দিচ্ছি।
একদম। আচ্ছা
ওয়েদারটা খুব খারাপ, তাহলে আরো সবকটা গাড়ি রাখতে পারতাম, কিন্তু ওয়েদারটা খারাপের জন্য আমরা এই মুহূর্তে আরো দু একটা গাড়ি রাখতে পারছি না, মানে সবই আজকে ডেলিভারি হবে।
আচ্ছা, হুম
একটা বাঁকুড়ায় যাবে, কার্তিকবাবু বাঁকুড়ার, উনি আসেননি, আসতে পারেননি, মানে অনেকটা রাস্তা প্লাস ওয়েদার খারাপ, নাহলে উনিও আসতেন।
হুম, আচ্ছা আচ্ছা,
তো সেই কারণে আমরা গাড়িগুলোকে পরপর ডেলিভারি করছি। বাঁকুড়ার গাড়িটা ডাইরেক্ট আমরা পাঠিয়ে দেবো, আর বাকি আজকে মুর্শিদাবাদের কান্দিতে একটা গাড়ি যাচ্ছে, একটা যাচ্ছে তাহেরপুর যাচ্ছে, একটা হুগলি জেলার সিঙ্গুরে যাচ্ছে, এবং আরেকটা আহ, গাড়ি যাচ্ছে বেতুয়া ডহরি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
এই এই চারটে গাড়ি এইখানে যাচ্ছে।
তো চলো বন্ধুরা, আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি যে এই গাড়িতে কি কি থাকছে। আবার আমরা যে এখন যারা ই রিক্সা কিনবো ভাবছি, যেটা হচ্ছে বিশেষ করে লোডার, তো লোডারের মধ্যে কি কি থাকে চলো একটু দেখে নিই এমডি এন্টারপ্রাইজের। তো দাদা, আমরা এই গাড়ি থেকে যদি আসি, তো এই গাড়িতে কি কি থাকছে?
এই গাড়িতে মৃণাল তুমি তো জানো, এই গাড়িতে থাকছে তিন হাজারের মোটর, টু স্পিড ডিফারেন্সিয়াল আমরা ইউজ করেছি।
আচ্ছা, টু স্পিড ডিফারেনশিয়াল।
একদম এই যে টু স্পিড ডিফারেন্সিয়াল আমরা ইউজ করেছি।
আচ্ছা,
এখানে আহ, থাকছে চুয়াত্তর ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, এক পঞ্চান্ন ডি বারো টায়ার পেছনে থাকছে, সামনে চার পঞ্চাশ দশ টায়ার থাকছে এবং মিনি ডোরের ফর্ক থাকছে, তার সাথে অটো মডেল হ্যান্ডেল থাকছে।
বাহ বাহ, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই অটো মডেল হ্যান্ডেল এবং আমরা এখানে এলইডির একটা মিটার দিচ্ছি, ট্যাব মিটার দেওয়া হচ্ছে, নতুন মিটার যেটা, সেটা অয়েল ব্রেক সিস্টেম,
ট্যাপ মিটার যেটা দিয়ে, তারপরে থাকছে অয়েল ব্রেক। আচ্ছা, আমরা এটাতে পেয়ে যাচ্ছি তিন হাজারের মতো।
তিন হাজারের মোটর।
তারপরে এখানে আমরা কি পাচ্ছি যদি আমরা,
তারপরে এই গাড়িটা আবার আমাদের একদম সূচনা, আমাদের বেস মডেল, আমাদের ভালোবাসার একটা জায়গা, সেটা হচ্ছে এটা দু হাজারের মোটর থাকছে, দু হাজারের কন্ট্রোলার।
হ্যাঁ, আচ্ছা
এই গাড়িটাতে পাঁচটা লিড ব্যাটারি থাকছে, ইস্টম্যানের ব্যাটারি থাকছে পাঁচটা।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা দু হাজারের মোটর থাকবে।
আচ্ছা,
আর এর হচ্ছে চার পঞ্চাশ দশ টায়ার পেছনে থাকছে, সামনে তিন পঁচাত্তর বারো টায়ার থাকছে,
এটাতে আমরা দু হাজারের মোটর পেয়ে যাচ্ছি।
দু হাজারের মোটর।
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা বাস।
আর এটা তো বাস, বাস চলে এসছে, এই আবার সেই বাস তৈরি হয়েছে।
আচ্ছা, একদম একদম
মানুষের চাহিদা, মানুষ যেরকম চাইছেন আমরা তো সেইভাবেই তৈরি করব।
একদম একদম।
তা আমরা অন্যান্য অটোর থেকে এটা অনেকটা বড়, সেই গাড়িটা তৈরি হয়েছে।
আচ্ছা,
এখানে স্পেসটা অনেক বড় স্পেস।
হুম,
এখানেও থাকছে চৌষট্টি ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি,
চৌষট্টি ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, এই প্রথম এই প্রথম কিন্তু তোমাদের সামনে এই ব্যাটারি কিন্তু নিয়ে আসতে পারলাম।
একদম।
তারপরেও থাকছে এই গাড়িতে থাকছে পনেরোশোর মোটর। হ্যাঁ বন্ধুরা, পনেরোশোর মোটর কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছিস। বাকি যদি আমি ওপরে দুজন তিনজনকে যদি আমি তুলে দিই, সেখানেও কিন্তু কিছু হবে না।
ওপরে ছাদটা দেখো, তুলে দিতে পারবে, ওখানেও শুয়ে চলে যেতে পারবে।
আশা একদম একদম একদম। তারপরে তারপরে থাকছে ক্যান্টিনার, তারপরে ক্যান্টিনার থাকছে, তারপরে ক্যান্টিনার।
চারশো বারো টায়ার থাকছে। হুম,
হ্যাঁ, ক্যান্টিনারে কি থাকছে?
আচ্ছা, কন্টেনার এই যে এইটা থাকছে, এইটা আবার আমাদের এই গাড়িটা যাচ্ছে সিঙ্গুরে।
হুম, আচ্ছা,
এই গাড়িটা, এটা যেহেতু এটা আমাদের কন্টেনার হচ্ছে,
হ্যাঁ, আচ্ছা, এই থাকছে কন্টেনার, তাই তো?
এই হচ্ছে কন্টেনার।
হ্যাঁ হ্যাঁ,
কন্টেনারের ভেতরটা একদম সিকিউরড ভাবে মাল যাবে।
আচ্ছা
ইনি হয়তো মেডিসিনের পারপাস ইউজ করবেন, সেই কারণে এটা কন্টেনারটা তৈরি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ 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 বাহ। তো ওইটাতেও কত কত থাকছে মোটর?
এটাতে তিন হাজারের মোটর থাকছে, টু স্পিড ডিফারেন্সিয়াল থাকছে এবং এটা একদম অটো মডেল, অত্যাধুনিক অটো মডেল তৈরি করা হয়েছে।
এটা তিন হাজারের মোটর থাকছে। আচ্ছা আচ্ছা, সামনে থাক, একদম একদম, সামনে তো আমরা দেখতেই পাচ্ছি পুরোটাই অটো মডেল।
এখানেও চুয়াত্তর ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি প্রোভাইড করা হয়েছে।
কত কত ভোল্ট?
চুয়াত্তর ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ার, একদম
চুয়াত্তর ভোল্ট। মানে কি করছেন আপনারা? হ্যাঁ, I card approve থাকছেই।
একদম I card approve. এবং হুম
এখানেও থাকছে two speed differential, এখানেও থাকছে কিন্তু।
Two speed differential
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা দাতায়ের মোটর আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, সাথে থাকছে ওয়াটার প্রুফ।
একদম।
হ্যাঁ বন্ধুরা, ওয়াটার প্রুফ কিন্তু প্রত্যেকটি মোটরই থাকছে। তবে হ্যাঁ, আজকের দিনে যতগুলো আমরা ই রিক্সা বিশেষ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তার মধ্যে কিন্তু একটি অন্যতম একটি ই রিক্সা, যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজ তোমাদেরকে প্রোভাইড করে, যেমন তোমার খুশি তোমার মতো করে কিন্তু সাজিয়ে তোমার কাছে গাড়ি প্রোভাইড করে। তবে দেখতে পাচ্ছ পরপর সারিবদ্ধ হয়ে কিন্তু আজকে দেখতে পেলাম আমরা এমডি এন্টারপ্রাইজ থেকে একদম।
আমাদের পাঁচটা ডেলিভারি আছে, এখন আমি চারটে দেখিয়ে দিতে পারলাম।
হ্যাঁ,
আরো একটা গাড়ি, আরো আরেকজন ভদ্রলোক এসছেন, যিনি একটা গাড়ি নিয়েছিলেন, তারপর আরেকটা গাড়ি নিলেন, আজকে তারপর আবার একটা গাড়ি অর্ডার দিতে এসছেন, ওনারই এক বন্ধু, তো সেটাও পরিচয় করিয়ে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো, তো আমরা আজকে কিন্তু পরপর গাড়ি ডেলিভারি দেখছি, যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজের। তো এর আগে যতগুলো গাড়ি আমরা দেখলাম, প্রত্যেকটা গাড়ির যিনি অনার তার থেকে কিন্তু আমরা রিভিউ নেওয়ার চেষ্টা করলাম, কারণ কি তোমরা যাতে সঠিকটা জানতে পারো এবং সঠিকটা বুঝতে পারো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর একটা গাড়ি যেটা বেরাচ্ছে, দাদা আছে এখানে, দাদার থেকে জিজ্ঞাসা করার আগে আর একবার বলে রাখি তোমাদেরকে, যে কোনো গাড়ি বা যে কোনো প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করা। তবে দাদা আছে, দাদা যদি বলেন আপনার কোন গাড়ি।
হ্যাঁ, এই গাড়িটা আমরা তিন মাস আগে এই গাড়িটা সিঙ্গুরে আমরা দিয়েছিলাম।
আচ্ছা
এই গাড়িটা উনি এনেছেন একটু সার্ভিসের জন্য।
আচ্ছা আচ্ছা
তারও ছ মাস আগে উনি আরো একটা গাড়ি নিয়েছিলেন।
আচ্ছা
তবে ওনার থেকে শুনে নিন ওনার এক্সপিরিয়েন্স, তিন মাস এই গাড়িটা, তার আগে উনি আরেকটা গাড়ি নিয়েছিলেন, সেটা ছ মাস।
আচ্ছা, তাহলে কিন্তু বন্ধুরা সত্যি খুবই ভালো হলো, কারণ কি যেটা তিন মাস আগে একটা কিন্তু গাড়ি নিয়ে নিয়েছিল, যেটা এই গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, আশা করি এটা তিন টনের কাছাকাছি হবে, তিন টনের ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আরো ভালো হলো যে দাদার কাছে পেয়ে গেলাম। তো দাদা কেমন আছেন আপনি?
ভালো আছি, খুবই ভালো আছি।
একদম বিন্দাস আছি। তো আপনি এসেছেন সিঙ্গুর থেকে, তাই তো?
সিঙ্গুর থেকে, আমার না বাড়ি নালিকুল, সিঙ্গুর থেকে আরো দশ কিলোমিটার দূরে।
আচ্ছা আচ্ছা, আরো দশ কিলোমিটার দূরে, মানে মোটামুটি প্রায় দুশো কিলোমিটারের ডিফারেন্স আছে।
হ্যাঁ, এখান থেকে দুশো নয়, পঞ্চাশ কিলোমিটার হবে।
পঞ্চাশ কিলোমিটার সিঙ্গুর এখান থেকে পঞ্চাশ, ও মানে আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে, আচ্ছা আচ্ছা।
হুম, টোটাল সব মিলিয়ে পঞ্চাশ কিলোমিটার এখান থেকে দূর।
তো এইখানে যে যতগুলো গাড়ি আপনি নিয়েছেন, মানে দুটো গাড়ি অলরেডি আপনি নিয়ে নিয়েছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার এখানকার যে গাড়িগুলো তার পারফরমেন্স কেমন?
খুবই ভালো।
খুবই ভালো।
এমনি আমার যে আগে চায়না লোডার ইলোডার ছিল, সেগুলো থেকে এই গাড়ি অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা
আমি ইউটিউব দেখেই প্রথম এসেছিলাম এবং আমার গাড়ি দেখার পর এনাদের অনেকগুলি অর্ডার পেয়েছেন, পাঁচ ছটা গাড়ি ওইদিকে গেছে আরও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা
পারফরমেন্স খুবই ভালো আমাদের এই লোডার, এই গাড়ি অনেক ভালো আগের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে বাজারে থেকে যেই দামে লোডারগুলো দেখা যাচ্ছে তা থেকে কি গুণমান হিসাবে কি দাম কম না বেশি?
না, গুণমান হিসেবে এটার দাম বেশি, দাম যেমন বেশি তেমন কোয়ালিটিও গুণগত মান থেকে অনেক উন্নত, অনেক বেশি।
অনেক বেশি। আচ্ছা আচ্ছা, গাড়ি চালানোর পর কোনো যে কোনো গাড়ির একটা অসুবিধা ফিল বা কোনো কিছু সেরকম কোনো কিছু মনে?
সেরকম কিছু নেই এখনো পর্যন্ত বুঝতে পারিনি।
তো বন্ধুরা, যেটা তোমাদেরকে বারবার বলছিলাম যে এমডি এন্টারপ্রাইজ কিন্তু একটা অন্যতম যেটা হচ্ছে জায়গা, যারা ই রিক্সা বিশেষ করে এখন নেবে ভাবছিলে, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটাই ঠিকানা আজকে তোমাদেরকে বলতে পারবো, যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজ।
আহ, মিনাল, আমাদের তো গাড়ি আজকে ডেলিভারি হচ্ছে দেখেছো, এই গাড়িটা উঠে গেল, এটা বেরিয়ে যাচ্ছে, বেথুয়াডহরি যাবে।
একদম একদম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আরেকটা গাড়ি, উনি তো আসতে একটু দেরি হয়ে গেছে, সিঙ্গুর থেকে ওনাকেও গাড়িটা আজকে তুলে দিচ্ছি।
একদম তাই, হ্যাঁ।
তা ওনার সাথে যদি একটু কথা বলে নিতে পারো। দেখো
তো বলবো, অবশ্যই বলবো বন্ধুরা। তো একটাই কথা তোমাদেরকে বলে রাখি, যারা এখন ভাবছিলে ই রিক্সার মধ্যে লোডার এবং এই কন্টেনার যারা নেবে ভাবছিলে, তো অ্যাড্রেস তোমাদেরকে বলে রাখি প্রথমে, যেটা অবশ্যই বলবে দাদা অ্যাড্রেস।
অ্যাড্রেস হচ্ছে যে কোনো জায়গা থেকে আপনি আসুন, কল্যাণী মেন স্টেশনে নামবেন, কল্যাণী মেনে নেবে আপনি যে কোনো অটো বা টোটোকে বলবেন বারো হাত পাঁচ নম্বর জল ট্যাঙ্কের কাছে যাব, ওইখানে এসে আমাদের ফ্যাক্টরির সামনেই একদম।
তো আমরা এর আগে কিন্তু দেখে নিয়েছি যেটা হচ্ছে এই গাড়ির ফিচার সম্বন্ধে কি আছে না আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। তো এই গাড়িটা যিনি নিল তার থেকে একটু জিজ্ঞাসা করি যে এমডি এন্টারপ্রাইজে যে কন্টেনারটা করেছে সেই কন্টেনারটা কি স্যাটিসফাই হয়েছে দাদার থেকে? দাদা, আপনার যে কন্টেনারটা আপনি নিলেন এটা আপনার কি স্যাটিসফাই হয়েছে একদম?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
কোথা থেকে এসেছেন?
আমি সিঙ্গুর থেকে এসেছি।
সিঙ্গুর থেকে এসেছেন। মানে সিঙ্গুর থেকে কিভাবে আপনি এখানে যোগাযোগ করলেন?
এখান থেকে বন্ধুর মারফতে।
আচ্ছা, বন্ধু এখান থেকে গাড়ি নিয়ে গেছে এর আগেও।
হ্যাঁ হ্যাঁ, এর আগে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি এই কত টনের ক্যাপাসিটির গাড়ি নিলেন?
তিন টনের।
তিন টনের ক্যাপাসিটি।
হ্যাঁ,
তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি লিথিয়াম নিয়েছেন না লিড অ্যাসিড নিয়েছেন?
লিথিয়াম নিয়েছি।
লিথিয়াম নিয়েছেন। তো বন্ধুরা, দামের সম্বন্ধে জানতে হলে অবশ্যই তোমাদের কিন্তু কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে হবে।
চার্জারটা দেখা আছে তো? চার্জার ফার্জার? হ্যাঁ, আর জগ দিয়ে দেওয়া আছে তো? দেখে নে, চার্জারটা ঢুকিয়ে দে।
চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওটা অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।